বন্ধুরা, ইন্ডিয়ার গ্রিন এনার্জি সেগমেন্টে মানে সোলার পাওয়ার এবং উইন্ড পাওয়ার বিজনেস সেক্টরে পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে market leading company N T P C Green উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আইপিও মার্কেটে নিয়ে চলে এসেছে। সব থেকে ইন্টারেস্টিং কোশ্চেন হলো, যেই আইপিওটা নিয়ে আজ থেকে দু তিন মাস আগেও ওভার এক্সাইটমেন্টের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্টের উপরে লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখছিলাম, আজকে সেই NTPC GREEN আইপিওটাতেই মার্কেটে মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট জিএমপি চলছে, মানে গ্রে মার্কেটে এখানে একদমই প্রিমিয়াম ডাউন রয়েছে। এখানে কোশ্চেন হলো, যেহেতু ইন্ডিয়ার ওভারঅল স্টক মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে চলছে, যে কারণে কি স্লো ডিমান্ডের কারণে কোম্পানিটা এত কম ডিমান্ডে রয়েছে, মানে কোম্পানির জিএমপি এত কম চলছে, নাকি ওভারঅল কোম্পানি তার ভ্যালুয়েশনকে এক্সট্রিমলি হাই লেভেলে প্রেজেন্ট করছে, যে কারণে মার্কেট তাকে ডাউন সাইড প্রেডিক্ট করছে। এখানে অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরদের জন্য কোম্পানি কোনো লং টার্মের ভ্যালুয়েশন গ্যাপ রেখেছে কিনা, যেটা কোম্পানির টোটাল ইন্ডাস্ট্রিকে অ্যানালাইসিস করে এবং ইন্ডাস্ট্রির পেয়ার গ্রুপের সাথে কম্পেয়ার করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে NTPC GREEN এনার্জি আইপিওটায় এত কম জিএমপির কারণ কি রয়েছে এবং এটাকে আমাদের লং টার্মের জন্য অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত কিনা, অথবা NTPC GREEN আইপিওটা নিয়ে হয়তো অনেকের মনেই কোশ্চেন রয়েছে যেখানে যাদের কাছে এনটিপিসি কোম্পানিটা রয়েছে তারা কত তারিখের মধ্যে শেয়ার কেনা থাকলে তারা এখানে এই আইপিওটায় শেয়ার হোল্ডিং কোঠায় অ্যাপ্লাই করার জন্য এলিজিবিলিটি থাকবে, এবং একই সাথে আপনার শেয়ার হোল্ডিং কোঠাতে কতটা অ্যাপ্লাই করতে পারবেন বা এখানে রিটেল ইনভেস্টরদের দুটো কোঠাতে অ্যাপ্লাই করা উচিত কিনা, কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন NTPC GREEN আইপিওটা থেকে থাকতে পারে। একদম সিম্পল পয়েন্টস, এই আইপিওটায় অ্যাপ্লাই করার আগে একজন রিটেল ইনভেস্টর হওয়ার দরুন আপনার যেই যেই পয়েন্টসগুলো জানা দরকার, কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল, কোম্পানির ভ্যালু বাইং কতটা অপরচুনিটি রয়েছে ইন্ডাস্ট্রির সাথে, এবং একই সাথে এই আইপিওটায় আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে, এ টু জেড সমস্ত পয়েন্টস আপনার সাথে ক্লিয়ার করে দেবো, যেটার মাধ্যমে আপনি নিজে থেকে ডিসিশন নিতে পারবেন যে এই NTPC GREEN আইপিওটায় আপনার অ্যাপ্লাই করা উচিত কিনা, অথবা অ্যাপ্লাই করলেও আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ডিসকাস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে যদি জয়েন্ট মেম্বারশিপ না নিয়ে থাকেন মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে আমার লাইভ কিছু পারফরমেন্সের স্ক্রিনশট এবং একই সাথে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আমাদের কিভাবে মার্কেটকে প্লে করা উচিত বা নিজেদের পোর্টফোলিওকে সেফগার্ড করা উচিত সেগুলো আমি আপনাদের গাইড করে থাকি। মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আপনারা আমার চ্যানেলে মেম্বারশিপ নিতে পারেন। যদি অ্যাকচুয়ালি স্টক মার্কেটের আপনারা অরিজিনাল নলেজ গেইন করতে চাইছেন তবেই নেবেন। যদি মনে করছেন দু মাস বা ছ মাসে আপনি ক্যাপিটাল দু চার গুণ করবেন বা অপশন ট্রেডিং এ সাপোর্ট পাবেন বা ফিউচার ট্রেডিং এ সাপোর্ট পাবেন, তাহলে জয়েন্ট মেম্বারশিপ নেবেন না। যদি অ্যাকচুয়াল মার্কেট শিখতে চান, মার্কেটের কিছু বোরিং প্রসেস, এক্সট্রাঅর্ডিনারি প্রসেস শিখতে চাইছেন, তবে অবশ্যই মেম্বারশিপ নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখার পরে আমাকে লাইক করতে ভুলবেন না, যদি মনে করছেন ভিডিও দেখে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেল নিয়ে ডিসকাস করি, তাহলে এই কোম্পানিটা ইন্ডিয়ার গ্রিন এনার্জি বিজনেস সেগমেন্টে পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে মার্কেট লিডিং মানে এক নম্বর পজিশনে রয়েছে।
এবং কোম্পানির যদি আমি আইপিওর কথা বলি তাহলে উনিশ তারিখ থেকে বাইশে নভেম্বর পর্যন্ত আপনি এই আইপিওটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর শেয়ার হোল্ডিং কোটা নিয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে যদি আপনার এগারোই নভেম্বরের মধ্যে এনটিপিসি কোম্পানিটা কেনা থাকে তবে আপনি শেয়ার হোল্ডার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। ম্যাক্সিমাম আপনি এখানে তেরোখানা লটের জন্য শেয়ার হোল্ডার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন, মানে দু লাখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনি শেয়ার হোল্ডার হয়ে থাকেন তবে অবশ্যই আপনি রিটেলেও অ্যাপ্লাই করতে পারবেন একটা লটের জন্য, অথবা আপনি তার সাথে এইচ এন এ মানে আপনি তার সাথে শেয়ার হোল্ডার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন, মানে আপনি একটাই প্যান কার্ড থেকে আপনি দু জায়গাতে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনার জন্য অ্যাডভান্টেজ। এবং একই সাথে এই কোম্পানি যদি আমি বিজনেস মডেলের কথা বলি তাহলে এই কোম্পানি অ্যাকচুয়ালি কি বিজনেস করে এবং কোম্পানির বিজনেসের সব থেকে পজিটিভ সাইন হলো কোম্পানি এখানে সব থেকে পজিটিভ সাইন বিভিন্ন ডিসকম কোম্পানিগুলোকে গুলোর সাথে কোম্পানির লং টার্ম বিজনেস সাইন করা রয়েছে, এগ্রিমেন্ট সাইন করা রয়েছে। যেরকম এক্সাম্পল হিসেবে গুজরাট গভর্নমেন্টের সাথে এবং তেলেঙ্গানা গভর্নমেন্টের সাথে, অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের সাথে এই কোম্পানির লং টার্ম কুড়ি থেকে পঁচিশ বছরের লং টার্ম ডিল সাইন করা রয়েছে, এগ্রিমেন্ট সাইন করা রয়েছে, যেটা বিজনেসকে স্টেবিলিটি প্রোভাইড করবে। এবং এটাই হলো পাওয়ার কোম্পানির জন্য সব থেকে পজিটিভ সাইন, যেখানে এই কোম্পানির জন্য এটা পজিটিভ হিসেবে কাজ করছে। এবং যদি আমি এই কোম্পানির বিজনেসের কথা বলি তাহলে আজকে দিনে কোম্পানি সোলার এবং উইন্ড এনার্জি জেনারেশনের কাজ করছে এবং একটা স্ট্রং এক্সপোজার কোম্পানি রয়েছে।
ভিডিওর নেক্সট পার্টে যাওয়ার আগে একটি ইন্টারেস্টিং অ্যাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যারা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট দ্বারা গ্রেট স্টক সিলেকশনে এক্সপার্ট। ইউনিভেস্ট অ্যাপ, যেটি আপনি গুগল প্লে স্টোরে এবং অ্যাপেল অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, অবশ্যই ডাউনলোড করুন। এটি একটি SEBI registered research analyst platform, যেখানে সেবি রেজিস্টার্ড এক্সপার্টদের দ্বারা সঠিক স্টক সিলেকশন এবং এক্সিট প্ল্যানে আপনাকে হেল্প করবে। এদের রিটার্নের পারফরমেন্স আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। অতীতে এরা ফার্স্ট ক্লাস একটি ট্র্যাক রেকর্ড মেনটেন করেছে, যেটা ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড লেভেল। এরা আপনাকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং এদের অ্যাপের মাধ্যমে লাইভ মার্কেটে আপডেট প্রোভাইড করবে। Average eighty percent accuracy rate রয়েছে, যেটা এই ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। এদের সাবস্ক্রিপশন প্ল্যান মাত্র একশো তিরাশি টাকা পার মান্থ থেকে স্টার্ট হচ্ছে। ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন অ্যাপটির এবং একই সাথে আপনারা পিন কমেন্টেও অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে প্রথম পাঁচটি ফ্রি ট্রেড আইডিয়া পাচ্ছেন এবং একই সাথে সাবস্ক্রিপশনেও বর্তমানে তারা ডিসকাউন্ট দিচ্ছে। অবশ্যই অ্যাপটিকে ডাউনলোড করুন। ইউনিভেস্ট অ্যাপ ডাউনলোড করে আপনি এই প্ল্যাটফর্মের ফায়দা নিন এবং ডিসকাউন্টের ফায়দা নিন। চলুন ভিডিওর মেইন কনসেপ্টে আবার ফিরে যাওয়া যাক।
আমি যদি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনাদের পাশে স্ক্রিনশট দিয়ে দিই এবং যদি আপনাদের পড়ে শোনাই তাহলে কোম্পানির অ্যাসেট এখানে ফার্স্ট ক্লাস গ্রোথ হচ্ছে, যেখানে কোম্পানির অ্যাসেট আঠেরো হাজার চারশো একত্রিশ কোটি থেকে ইনক্রিজ করে সাতাশ হাজার দুশো ছ কোটিতে নিয়ে গেছে। এবং কোম্পানির রেভিনিউ যদি আমি দেখি তাহলে একশো সত্তর কোটি থেকে হিউজ পরিমাণে জাম্প করে দু হাজার সাঁইত্রিশে চলে গেছে। মাত্র একশো সত্তর কোটি থেকে এটা দু হাজার সাঁইত্রিশ কোটি হিউজ পরিমাণে রেভিনিউ জাম্প করেছে।
যদি আমি কোম্পানির প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স একশো একাত্তর কোটি থেকে তিনশো চুয়াল্লিশ কোটি, দুগুণের বেশি এখানে জাম্প করেছে কোম্পানির প্রফিট, যে কারণে ডেফিনেটলি পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির রিজার্ভ এবং সারপ্লাসের কথা বলি, যেটা একশো সাতষট্টি কোটি থেকে ইনক্রিজ করে পাঁচশো বারো কোটি, যেটা কোম্পানির বুক ভ্যালুকে ইনক্রিজ করছে এবং প্রাইস টু বুক রেশিওকে রিডিউস করছে। যদি আমি কোম্পানির আজকের দিনে কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, তাহলে company seven percent return on equity generate করছে, যেটা অ্যাভারেজ লেভেলের, খুব একটা স্ট্রং নয়। যদি আমি ডেপ্ট টু ইকুইটি রেশিও বের করি, তাহলে ওয়ান পয়েন্ট নাইন টাইম কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও আছে, মানে ইকুইটির এগেনস্টে কোম্পানি অলমোস্ট টু টাইমস ঋণ নিয়ে বসে রয়েছে। কোনো অসুবিধা নেই, পাওয়ার কোম্পানির ঋণ একটু বেশি থাকে। যদি আপনি এখানে আদানি গ্রিনের সাথে কম্পেয়ার করেন, যেখানে আদানি গ্রিনের six time debt to equity ratio রয়েছে, সেখানে এ কোম্পানির ওয়ান পয়েন্ট নাইন, তো এটা অ্যাভারেজ লেভেল, কোনো টেনশন নেই। যদি আমি কোম্পানির আজকের দিনের পি রেশিও বের করি, তাহলে এখানে একশো উনষাটের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেটা কোনো মতে সস্তার পি রেশিও আমি বলতে পারবো না। ডেফিনেটলি কোম্পানির গ্রোথ এখানে এক্সট্রিমলি হাই লেভেলে রয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে যদি আমি এই কোম্পানির আজকের দিনে পেয়ার গ্রুপের সাথে কম্পেয়ার করি, যেখানে আমি সিম্পল পয়েন্টস এখানে আমি একটা নন পিএসইউ কোম্পানি নিয়ে নিচ্ছি, যদি আমি আদানি গ্রিন কোম্পানির সাথে কম্পেয়ার করি, যেখানে আদানি গ্রিন সতেরো percent return on equity generate করছে, তার এগেনস্টে এই কোম্পানি NTPC GREEN মাত্র সতেরো পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, মাত্র সাত পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, যেখানে আদানি সতেরো পার্সেন্ট আর আমার কোম্পানি মাত্র সাত পার্সেন্ট, তার এগেনস্টে এই কোম্পানি পি রেশিও আদানির থেকে অনেকটা হাই ডিমান্ড করছে। মানে আপনি প্রফিটেবিলিটির দিক থেকে আদানির তুলনায় কম প্রফিট জেনারেট করছেন, কিন্তু পি রেশিওর দিক থেকে আপনি ডবল পি রেশিও ডিমান্ড করছেন, এবং যদি আপনি কোম্পানির রিটার্নও দেখেন তাহলে আদানির তুলনায় আধা রিটার্ন আপনি জেনারেট করছেন। যেখানে আদানি একশো তিরাশির পি রেশিও ডিমান্ড করছে, সেখানে এই কোম্পানি দুশো উনষাটের পি রেশিওতে ট্রেড করছে। তো আমি পার্সোনালি মনে করি, দেখুন ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক সুপার গ্রেট রয়েছে। যদি আমি এই NTPC GREEN কোম্পানিটাকে দেখি, তাহলে কোম্পানি মার্কেটে লিস্ট করছে অ্যাভারেজ ধরে নব্বই হাজার কোটির আশেপাশে, এবং আমাদের যেটা এক্সপেকটেশন ছিল যে কোম্পানি আরো কম মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রাইসে লিস্ট করবে, সেখানে কোম্পানি এখানে ওভার হাই প্রাইসে মার্কেটে লিস্ট করছে। সেই হিসেবে আমি মনে করছি কোম্পানির পি রেশিও হাই রয়েছে, কোম্পানির গ্রোথ ডেফিনেটলি ভালো রয়েছে, কিন্তু আপনি যদি পেয়ার গ্রুপের তুলনায় দেখেন তাহলে কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশন দাবি করছে, যে কারণে যত বড়ই গ্রোথ হোক না কেন আমি মনে করছি পিএসইউ কোম্পানি কখনো নন পিএসইউ কোম্পানির তুলনায় হায়ার ভ্যালুয়েশনে লং টার্মের জন্য ট্রেড করতে পারবে না। তো ডেফিনেটলি সেই হিসেবে যদি আমি বলি আইপিওতে আমি পার্সোনালি অ্যাপ্লাই করছি না। যদি আমি দেখতে পাচ্ছি মার্কেট সেন্টিমেন্ট কিছুটা পজিটিভের দিকে যাচ্ছে বা কোম্পানির জিএমপি এখানে গ্রোথ হচ্ছে অথবা কোম্পানি মিনিমাম টেন টাইমের উপরে ওভার সাবস্ক্রাইব হচ্ছে, তাহলে আমি হয়তো রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারি। বাকি আপনারা যদি শেয়ার হোল্ডার হয়ে থাকেন, যদি আপনি মনে করছেন লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করবেন, তবে যেহেতু লং টার্ম এগ্রিমেন্ট কোম্পানির সাইন থাকে পাওয়ার কোম্পানিগুলোর জন্য, এবং গ্রিন এনার্জির উপর কোম্পানি ফোকাস করছে। সেই হিসেবে আপনার পার্সোনাল ওপিনিয়ন, যদি আমার পার্সোনাল ওপিনিয়ন আমি দিই, যদি আপনি হাই রিস্কি ইনভেস্টর হয়ে থাকেন তাহলে আপনি এইচএনআই তে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাভারেজ কোম্পানি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লিস্টিং এনে এক্সপেকটেশন রাখতে পারেন। মার্কেট যদিও এখানে কম এক্সপেকটেশন রাখছে, কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ বলছে যে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের কারণে এখানে প্রচুর জিএমপি ডাউনে রয়েছে। অ্যাভারেজ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট এখানে আপনি পজিটিভ সেন্টিমেন্টে যদি মার্কেট থাকে তাহলে আপনি লিস্টিং এর এক্সপেকটেশন রাখতে পারেন। আর যদি এখানে কোনো কারণবশত নেগেটিভ লিস্টিং হয়, আপনি একটু হোল্ড করতে পারলে ভবিষ্যতে কোম্পানি আপনাকে পজিটিভে ঢুকিয়ে দেবে। কারণ অতীতে যদি আপনি কিছু কোম্পানি উঠিয়ে নেন, এইচডিএফসি এএমসি মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্টে লিস্ট করেছিল, যেখানে সেরকম একটা লিস্টিং গেইন পায়নি, কিন্তু ভবিষ্যতে সেটাকে রিকভারি করে দিয়েছে। আমি যদি এখানে এসবিআই কার্ডের কথা বলি তাহলে সেখানেও নেগেটিভ সেন্টিমেন্টে লিস্টিং হওয়ার কারণে কোম্পানি ডাউন ট্রেন্ডে ছিল, কিন্তু ভবিষ্যতে সেটাকে রিকভারি করে দেয়। তো ডেফিনেটলি NTPC Green ও যদি আমি দেখি তাহলে কোম্পানি এখানে দশ হাজার কোটি টাকার আইপিও মার্কেটে লিস্ট করছে। তো অ্যাভারেজ ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর এখানে অ্যালটমেন্ট পেয়ে যাবে। মার্কেট সেন্টিমেন্টও নেগেটিভে রয়েছে, তো ওভার হাইপের কোনো চান্স নেই। যদি আপনি লিস্টিং এ নাও পান, লিস্টিং এর পরে হয়তো এই কোম্পানি আপনাকে আরো লোয়ার লেভেলে এন্ট্রির অপরচুনিটি দিতে পারে। যদি আপনি একদম হাই রিস্কি ইনভেস্টর হন এবং কোনো মতেই অপরচুনিটি আপনি হাতছাড়া করতে না চাইছেন, তবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। লং টার্মের কোম্পানি ভ্যালুয়েশন হিসেবে হাই লেভেল মানে হাই ভ্যালুয়েশন ডিমান্ড করছে, কিন্তু অ্যাভারেজ লেভেল বিশাল বড় লিস্টিং এর লসও দেবে না এবং লং টার্মে কোম্পানি একদম নেগেটিভ কোম্পানিও নয়, ভালো কোম্পানি এবং ভালো ভ্যালুয়েশনে লিস্ট করছে। আর আমি সবসময় সেই টাইপের কোম্পানিতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করি যেখানে কোম্পানি মিনিমাম রিটেল ইনভেস্টরের জন্য কিছুটা হলেও ভ্যালু রাখার চেষ্টা করছে, যাতে ভবিষ্যতে রিটেল পয়সা কামাতে পারে। সেই হিসেবে এ কোম্পানি কোনো ভ্যালু রাখেনি, এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে লিস্ট করছে। তো আমি পার্সোনালি এখনো কোম্পানিটা নিয়ে ইন্টারেস্টেড নই। আমার পার্সোনাল ওপিনিয়ন এবং পার্সোনাল ডিসিশন আমি ইনস্টাগ্রামে এবং ফেসবুকে আপনার সাথে প্রোভাইড করে দেবো। ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই আমাকে ফলো করে নেবেন লাইভ মার্কেটে কিছু আপডেট পাওয়ার জন্য বা আমার অ্যাক্টিভিটিস জানার জন্য। আজকের মতো এই অবধিই রাখছি। আশা করছি NTPC GREEN আইপিওটা নিয়ে আমার ওপিনিয়ন এবং আপনাদের কি করা উচিত সেটা আপনারা ইজিলি বুঝতে পেরে গেছেন। যদি কোনো ডাউট থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার কাছ থেকে A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে পোর্টফোলিওকে আপনি মার্কেটের তুলনায় পোর্টফোলিওকে সেফগার্ড রাখবেন, কোন কোম্পানি আপনার থেকে ডেটা চুরি করার চেষ্টা করছে, কোন কোম্পানিতে আপনি এন্ট্রি নেবেন, কখন কোম্পানি থেকে এক্সিট করবেন, extremely advance level valuation analysis এবং মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের টার্নারাউন্ড কোম্পানি সিলেকশন করার প্রসেস এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইলে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। তবে ইনফ্লুয়েন্স হয়ে কোনো মতেই ক্লাসে অ্যাড হবেন না। অরিজিনাল মার্কেটের কনসেপ্ট যদি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল শিখতে রাজি থাকেন তবেই ক্লাস করবেন, যেখানে এ টু জেড আমি অ্যানালাইসিস শিখিয়ে থাকি এবং লাইফ টাইম আপনাদের পার্সোনাল সাপোর্ট দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।